বে-নামাজী ব্যক্তি যারা, তারা দুনিয়ায় হবে লাঞ্ছিত, পরকালে হবে অপমানিত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের মধ্যে বলেছেন, সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে বেনামাজি লোকদেরকে ভীত বিহ্বল হয়ে তারা ছুটাছুটি করতে থাকবে। যখন তাদেরকে হাঁটু পর্যন্ত পা উন্মোচিত করা হবে, সেই চরম সংকটময় দিনে তাদেরকে সিজদা করার জন্য আল্লাহ পাক বলবেন, কিন্তু তারা সিজদা করতে পারবে না। পিঠ তাদের তক্তার মতো সোজা হয়ে যাবে, তারা সিজদা করতে পারবে না। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস বুখারী শরীফের মধ্যে কোট করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক আল্লাহ তাআলা তাহার পদনালী খুলে দিবেন সে কিয়ামতের দিন হাসরের ময়দানে। তখন প্রত্যেকটা মুমিন নর এবং নারীকে সিজদা করার জন্য বলা হবে। কিন্তু এই দুনিয়ার জীবনে যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়েছিল, এই দুনিয়াতে যারা হেলায় খেলায় সময়কে পার করেছে, নামাজকে গুরুত্ব দেয় নাই, নামাজ পড়েন নাই, এই লোকগুলো সেদিন আল্লাহকে সেজদা করতে পারবে না। তাদের দৃষ্টি নিচু হয়ে যাবে, তারা অসংখ্য অগণিত মানুষের সামনে অপমানিত হবে, লাঞ্ছিত হবে। ঠিক কি না? তাহলে যারা নামাজ পড়েন না তারা দুনিয়াতে হবে লাঞ্ছিত, পরকালে হবে অপমানিত এবং জাহান্নামীদের অন্তর্ভুক্ত। প্রশ্ন আসতে পারে, বেনামাজি যারা তারা জাহান্নামে কিভাবে যাবে? হ্যাঁ, যারা নামাজ দুনিয়াতে পড়েন নাই এরা নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচার কার্য সম্পন্ন হওয়ার পরে যখন মানুষের জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে, জান্নাতি ব্যক্তিরা জাহান্নাম পরিদর্শন করতে যাবেন। সেখানে গিয়ে তারা দেখতে পাবেন অনেকেই তাদের চীনা পরিচিত লোকেরা জাহান্নামের মধ্যে আযাবগ্রস্ত অবস্থায় আছেন। তখন তারা তাদেরকে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাদের কাছকে এই নিকৃষ্ট জাহান্নামের মধ্যে নিয়ে এসেছে? তখন তারা বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা দুনিয়াতে থাকতে নামাজ পড়ি নাই, যার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে নামাজ না পড়লে পরকালে জাহান্নামে যাইতে হবে, অপমানিত হইতে হবে এবং সারা জীবন শাস্তি ভোগ করতে হবে। এ ব্যাপারে সন্দেহ আছে? তাই আজকে থেকে আমরা নিয়ত করতে পারি কিনা, আল্লাহ পাক আমাদের আগামী হায়াতে জিন্দেগি যতদিন বেঁচে রাখবেন ততদিন শরীর ওজোর ছাড়া এক ওয়াক্ত নামাজ কাজা করব না। কারা কারা নিয়ত করতে পারি হাত তুলেন তো দেখি।